বছরের শুরুতে ভক্তদের সুখবর দিলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা tahsan khan. জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তিনি নিজেই। তবে কোনো রকম গুঞ্জন ছাড়াই তার বিয়ের খবর জানতে পেরে বেশ অবাকই হয়েছে ভক্তরা। শনিবার ৪ জানুয়ারি ভোর থেকে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে tahsan ও রোজার একাধিক বিশেষ মুহূর্তের ছবি। তিনি জানান, তার স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জার প্রতিষ্ঠানের গড়ে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নতুন জীবনের পথ চলার শুভকামনা জানাচ্ছেন ভক্তরা। এক দশকেরও বেশি সময় ধরে এই মেকআপ আর্টিস্ট বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশেই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়া মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিয়েছেন এবং অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। অন্যদিকে tahsan khan বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি ছড়িয়েছেন দীর্ঘদিন ধরে। কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের জন্য পরিচিত। এর আগে গত ১৮ বছর আগে ২০০৬ সালের ৭ আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন tahsan khan ও অভিনেত্রী মিথিলা। ২০১৩ সালের ৩০ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহারিম খান নামের কন্যা সন্তান। পরে ২০১৭ সালের ৪ অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন tahsan.